সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। এখন আজকে আমাদের একটা ডেলিভারি যাচ্ছে। তো এই ডেলিভারিতে কিন্তু বেশ কিছু বেবি ফ্রকের সাথে বেবি নিমা, ইয়োক মোটামুটি বেশ কিছু অর্ডার ছিল আপুর। তো সেই অর্ডারগুলো আজকে আমি রেডি করছিলাম। এই যে আপুর জন্য আমি ছোট্ট একটা চিরকুট পাঠিয়েছি। এই যে আমাদের শপের কার্ডটা। আপুর বেশ কিছু ফ্রক অর্ডার ছিল, একটা কমলাতে, একটা নেভি ব্লুতে, একটা হচ্ছে ঘিয়া, তারপরে হচ্ছে একটা কাঁচা হলুদ, একটা টুকটুকে লাল এবং একটা ল্যাভেন্ডার কালারের অর্ডার ছিল। আর দুইটা নিমা অর্ডার ছিল, একটা অফ হোয়াইট, একটা হচ্ছে হালকা আকাশি, আর হচ্ছে একটা প্রজাপতির ইয়োক অর্ডার ছিল। তো প্রত্যেকটা কাজই খুব সুন্দর হয়েছে এবং আমরা আপুকে পাঠাচ্ছি। এবং সবচেয়ে বড় কথা, আপু আমাদের অনেক সময় দিয়ে সহযোগিতা করেছেন, মানে খুবই হচ্ছে সহযোগিতা করেছেন এই অর্ডারটা রেডি করার ক্ষেত্রে। তো আমরা একটা একটা করে সব কিছুই আপনাদেরকে দেখিয়ে দিব। এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একেবারেই ডার্ক নেভি ব্লু কালারে করা। হ্যাঁ, ডার্ক নেভি ব্লু কালারে আমরা হচ্ছে আলো আসছে, রোদ আসছে বলে বোঝা যাচ্ছে না কালারটা। এই যে দেখেন, আর আসলে নীলের উপর ভিডিও করতে গেলে খুব একটু সমস্যা হয়। আমরা কিন্তু দুই শেডের পাতা ব্যবহার করেছি, জলপাই আর সেদ্ধ জলপাই। আর এই যে খুব সুন্দর করে গোলাপ করা আছে। এই ফ্রকটা কিন্তু আসলে অরিজিনালি খুবই সুন্দর একটা কাজ। এটার আমরা হচ্ছে ফুল ছবি পেজে দিয়ে দিব, তখন আপনারা ভালো করে দেখে নিন, কারণ ভিডিওতে খুব ভালো এটা আসছে না। এই যে দেখেন গোলাপের কাজটা কত বেশি সুন্দর এবং একদমই ডিপ একটা নেভি ব্লু কালার। কাজটা কিন্তু খুবই সুন্দর। আলোর জন্য একটু হচ্ছে আলোর তারতম্যের জন্য কালারটা ক্লিয়ার আসছে না। একটা ফ্রক দেখালাম, এটা আর একটা ফ্রক। এই ফ্রকটাও কিন্তু খুবই সুন্দর। এটা মিষ্টি একটা কমলা কালারের উপরে মাল্টি কালারের সুতা দিয়ে আমরা ঘাস ফুল নকশা করেছি। এই যে এই ফ্রকটাও কিন্তু খুবই সুন্দর একটা ফ্রক। এবং এই দেখেন ফ্রকের সাথে কিন্তু আমাদের ট্যাগমার্ক লাগানো আছে। তো এই ফ্রকটা মানে যে কোনো ফ্রকই যেটাই আপনাদের পছন্দ হবে, আপনারা একটু সময় দিয়ে আমাদেরকে প্রি অর্ডার করলে আমরা কিন্তু তৈরি করে দিতে পারবো। এটা ছিল কুশি কাটার 22 কালারের একটা, সরি 22 সাইজের একটা ফ্রক। এই ফ্রকটাও কিন্তু খুবই সুন্দর। এই যে দেখেন গলার কাজটা দেখেন কত বেশি সুন্দর। তো এই ফ্রকটাও যদি আপনাদের পছন্দ হয়, যে কোনো কালারে এবং যে কোনো সাইজে কিন্তু কাস্টমাইজ অর্ডার আপনারা করতে পারবেন। আমি একটু কাছ থেকে গলাটা দেখিয়ে দিই, দেখেন কত সুন্দর, খুব সুন্দর গলাটা। এবং আমরা কিন্তু নিচে এবং হাতায় লেস করে দিয়েছি এবং ভিতরে এই যে ছিটা ছিটা ফুল করা আছে। প্রত্যেকটা কাজই খুবই সুন্দর। এবং এই যে দেখেন এটাতে কিন্তু হালকা ঘিয়ার ভিতরে আমরা দেখেন খুব সুন্দর করে হাসিয়া করা হয়েছে। পুরো হচ্ছে কাজটা জুড়েই কিন্তু নিচে হাসিয়া করা, বুকে দেখেন হাসিয়া করে ফুল দেওয়া আছে। এবং আমরা আপুর অর্ডারের ক্ষেত্রে চেষ্টা করেছি কাজগুলো একটু ভিন্নতা রেখে রেখে করার, যাতে বেশ কিছুদিন করে হচ্ছে আপু পরাতে পারে।
এটা ছিল প্রজাপতি নকশায় করা হচ্ছে ফ্রক এবং এটাও কিন্তু খুব সুন্দর। এবং দেখেন নিচে কি সুন্দর করে আমরা একটা লেস দিয়েছি এবং এই কাপড়গুলো কিন্তু খুবই নরম এবং হালকা, আরামদায়ক, বাচ্চারা পরে খুব আরাম পায়। এই ফ্রকটা মূলত এটার হাতার জন্য আরও বেশি পছন্দ করে কাস্টমাররা। এবং বুকের কাজটা দেখেন কত বেশি সুন্দর। এই যে আমি দূর থেকে দেখাচ্ছি, পুরো ফ্রকটাই কিন্তু অনেক বেশি সুন্দর। এবং টুকটুকে লাল এই প্রজাপতি ফ্রকটা আপু আমাদের প্রথম কাস্টমাইজ অর্ডার করেছেন। আমরা সবসময় এটা ঘিয়াতে করে থাকি, তা আপু এটা প্রজাপতিতে করে দিতে বলেছিলেন। এবং যেহেতু সবগুলো ফ্রকই বিভিন্ন ডিজাইনে করা, এই জন্য এই ফ্রকটাতে আমরা একটু ফুল হাতা দেওয়ার চেষ্টা করেছি। খুবই সুন্দর একটা ফ্রক এবং কালারটা কিন্তু দেখেন, এই যে এক্স্যাক্ট এই টুকটুকে কালারটাই আপনারা পাবেন। ক্যামেরার তারতম্যের জন্য ভিডিওতে এক এক সময় এক এক কালার আসতে পারে, কিন্তু অরিজিনালি এই কালারটাই আপনারা পাবেন। এবং কাজের ফিনিশিং দেখেন কত বেশি সুন্দর, খুব সুন্দর নিখুঁত একটা কাজ হয়েছে। এবং আপুর একটা বড় প্রজাপতির ইয়োকের হচ্ছে অর্ডার ছিল, সেটাই যে করেছি। তো আপনারাও যদি এরকম প্রজাপতির ইয়োক নিতে চান তাহলে আপনারা নিতে পারবেন। ছোট ছোট দুইটা নিমা অর্ডার ছিল, একটা আপেল নকশায়, একটা হচ্ছে নকশি নকশায় করা। তো আজকে বেশ কিছু কাজ দেখালাম যেগুলো হচ্ছে আপুর অর্ডার ছিল, আমরা আজকে ডেলিভারিতে পাঠাবো। তো আশা করছি যে এই যে কাজগুলো আজকে আপনাদেরকে দেখালাম এগুলো আপনাদের পছন্দ হবে এবং আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কালারে এবং সাইজে কাস্টমাইজ অর্ডার করে ফেলবেন। তো ভালো থাকবেন সবাই, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ সবাইকে। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের শখের কারুকাজের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ সবাইকে।